নমস্কার, Apparently Adhyastha Bangla তে আজকের আলোচনা ভগবান উবাচ। এই বইটি ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটি থেকে প্রকাশিত। এই বইটির আলোচনায় আপনাদের সবাইকে স্বাগত। ভগবানের নিত্যদিনের যে আলোচনা ভক্তদের সাথে, সেই নিয়ে এই বইটি পুঙ্খানুপুঙ্খ যা ভগবান বলেছেন তাই লেখা হয়েছে। রামনবমী এই অধ্যায়টির নাম, বইটির নাম শ্রী ভগবান উবাচ। রামনবমী অধ্যায় থেকে আমরা আলোচনা করছিলাম, আজকে আলোচনা প্রায় শেষের পথে। রামনবমী অর্থাৎ রামচন্দ্রকে নিয়ে কথা হচ্ছে। ভগবান বলছেন যে রামচন্দ্র সীতার জন্য কাঁদছেন, আমরা কি কখনো চিন্তা করতে পারি? রাম যদি সাধারণ মানুষ হতেন, রাজার ছেলে হতেন, তাহলে প্রথমেই তিনি বাবাকে হত্যা করতেন, রাজত্ব ছেড়ে তিনি যেতেন না। এটাই তো নিয়ম। আমরা যদি হিস্ট্রি দেখি, আমরা এটাই দেখবো, এটাই নিয়ম যে বাবাকে হত্যা করছে ছেলে রাজত্বের জন্য। আজকালকার রাজনৈতিক পরিস্থিতি যদি দেখেন তাই হচ্ছে, এটা চিরাচরিত নিয়ম। কিন্তু রামচন্দ্র পিতৃসত্য পালনের জন্য বনে চলে গেলেন। সেখানে সীতা মাকে যখন তিনি হারিয়ে ফেলছেন তখন তিনি কাঁদছেন, কেননা তখন তাকে কাঁদতে হবে, ওটা তার পার্ট, নাটকের অংশ, তাকে কাঁদতে হবে। তিনি কাঁদছেন, বলছে ভগবান বলছেন আমরা কি কখনো চিন্তা করতে পারি রাম যদি সাধারণ মানুষ হতেন, রাজার ছেলে হতেন, তাহলে প্রথমেই তিনি বাবাকে হত্যা করতেন, রাজত্ব ছেড়ে তিনি যেতেন না। তার পরের দিনই রাজ্যাভিষেক ছিল, সে রাজা হবে, কিন্তু তার আগের দিন তাকে বনে চলে যেতে হলো 14 বছরের জন্য। সাথে গেলেন সীতামা এবং তার ভাই লক্ষ্মণ। বরং বাবাকে, বুড়ো লোকটিকে হত্যা করতে গিয়ে বলতেন, তুমি কে? আমি রাজা, তোমার বয়স হয়েছে। আজকে যদি তিনি সাধারণ মানুষ হতেন তাহলে সীতার জন্য এত বড় যুদ্ধ করতেন না। তিনি সীতাকে ভালোবাসতেন। এই ভালোবাসা শব্দটা আজকাল বহুল ব্যবহৃত হয়, বহুল ব্যবহৃত। আমি তোমায় ভালোবাসি, আমি তোমায় ভালোবাসি। কিন্তু আমরা ভালোবাসার জন্য কি করি, কতটা করতে পারি? তিনি রাম সেতু বাঁধলেন, সেতু বন্ধন করলেন। তিনি সেতু বন্ধন করে সীতাকে শুধু ফেরত আনার জন্য, তিনি তো তখন সেই যুগে পুরুষদের বহুগামিতার অনেক চিহ্ন রয়েছে, ঠিক আছে আর একজনকে বিয়ে করতেই পারি বলতে পারতেন তো, করেননি। তিনি ভালোবেসেছিলেন, কারণ তিনি সাধারণ ছিলেন না। তাই বলছেন যে তিনি এত বড় যুদ্ধ, ভগবান বলছেন তাহলে সীতার জন্য এত বড় যুদ্ধ করতেন না, সীতার মতন অনেক সুন্দরী তখন নানা প্রান্তে ছিল, তিনি রাজার ছেলে, যাকে খুশি ঘরে নিয়ে আসতে পারতেন, কিন্তু তা করেননি তিনি। আজকালকার যুগেও যদি বউয়ের একটু সমস্যা হয়, বেশিরভাগ ক্ষেত্রে আমরা ডিভোর্স দেখি, শুধু বউ না, হাজব্যান্ডেরও সমস্যা হলে বেশিরভাগ ক্ষেত্রে ডিভোর্স। কিন্তু ভালোবাসার জন্য সব ছেড়ে দৌড়াতে কে পারে? এটা এই প্রেম অবতারের পক্ষে সম্ভব যে সে ভালোবাসছে। আবার এটাও হয়েছে, তিনি প্রজাদের কথা শুনে সীতামাকে অগ্নি পরীক্ষা দিতে বলছেন, কারণ তখন তিনি তার রাজার কর্তব্য পালন করছেন। যদিও মেয়ে হিসাবে এটা আমার ভালো লাগেনি, কিন্তু যখন গভীরভাবে ভেবেছি, তত্ত্বের দিক থেকে ভেবেছি, তখন মানতে বাধ্য হয়েছি যে হ্যাঁ, যে একজন রাজার রাজধর্ম তিনি পালন করেছেন, কারণ নয়তো সমাজে ব্যভিচারে ভরে যেতে পারত। সবাই বলতো রাজা তো করেছে, আমরা কেন করব না। সীতার মতো তখন অনেক সুন্দরী নানা প্রান্তে ছিল, তিনি রাজার ছেলে, যাকে খুশি ঘরে নিয়ে আসতে পারতেন, কিন্তু তা করেননি তিনি। এমনকি সীতার পাতাল প্রবেশের পরেও কিন্তু তিনি তার যেখানে রাজ দরবার ছিল সেখানে সীতার মূর্তি স্থাপন করেছিলেন, স্বর্ণ সীতা। তার প্রতি রামের কত ভালোবাসা। সীতাকে চাপে পড়ে রাজধর্ম পালনের জন্য বললেন অগ্নি পরীক্ষা দিতে, সীতা সহ্য করতে না পেরে পাতালে প্রবেশ করলেন। এবং রাম তাকে কতটা ভালোবাসতেন যে তিনি কিন্তু অন্য বিয়ে করে আনলেন না কাউকে, তিনি তার পাশে স্বর্ণ সীতা প্রতিষ্ঠা করলেন এবং তাকে পাশে রেখেই রাজ্য চালনা করলেন। এবং একটা সময় নিজেও সরযূ নদীতে তিনি জল সমাধিতে ডুবে গেলেন, বা বলা যায় আত্মহত্যা করলেন। তিনি সাধারণ নন, অসাধারণ ছিলেন। আজ তাই রামনবমী, রামের দিন। আজকে অযোধ্যা নিয়ে এত গন্ডগোল কেন? কারণ রাম ওখানে জন্মেছেন কি জন্মাননি তাই নিয়ে গন্ডগোল। তিনি যদি সাধারণ কেউ হতেন তাহলে আমি মানে যদি আমি নিজেকে উদাহরণ দিই, আমি মরে যাওয়ার এত বছর পর গন্ডগোল লাগবে না আমি জন্মেছি কি এখানে জন্মাইনি, বা আপনি মরে যাওয়ার পর লাগবে না। কিন্তু রামজি, শ্রীরামজি তার চলে যাওয়ার পর সেই সত্যযুগ, দ্বাপর, কলি, ত্রেতা, এত কিছু যুগ, তার মধ্যে কলিযুগে এসে লাগলো যে তিনি ওখানে জন্মেছেন কি জন্মাননি, এবং আজকে সেখানে রাম মন্দির প্রতিষ্ঠিত। সত্যকে যতই চাপা দেওয়া হোক, সত্যকে আটকানো খুব মুশকিল, হবে না। একদিন না একদিন হোক, যুগের পর যুগ হোক, সে ফুঁড়ে বেরোবে।
এবার যদি বলেন যে রাম ওখানে জন্মেছেন কি জন্মাননি, কোর্টের ভার্ডিক্ট রয়েছে। তাছাড়া যারা সাধন করেন, যারা সাধনার মধ্যে রয়েছেন, তারা ওখানে গেলেই বুঝতে পারবেন যে ওখানকার ভাইব্রেশন কীরকম। কোর্টের ভার্ডিক্ট লাগবে না, ভক্ত হতেও লাগবে না, শুধু সাধনা যদি করেন, যদি একটু ধ্যান ধারণা করেন, ওখানে ঢুকলেই বোঝা যায় যে সেখানে একটা অন্য কিছু ব্যাপার রয়েছে। ওখানেই রামলালা জন্মেছেন, তাই জন্যেই আজ ওখানে মন্দির প্রতিষ্ঠা। রাজনৈতিক কারণ টারণ মাথায় তুলে রাখুন, রামজি জন্মেছিলেন বলেই ওখানে মন্দির প্রতিষ্ঠা হতে পেরেছে। এবং সেই জন্যই ভগবান বলছেন যে তাই আজ রামনবমী, রামের দিন। আজকে অযোধ্যা নিয়ে এত গন্ডগোল কেন? কারণ রাম ওখানে জন্মেছেন কি জন্মাননি তাই নিয়ে এত গন্ডগোল। তিনি তো সাধারণ মানুষ ছিলেন না, আমার মতন লোক ছিলেন না। কিন্তু আমি তো ভগবানের শিষ্য, আমি বলবো ভগবানের মতনই ছিলেন, বা ভগবান রামের থেকে অন্যরকম কিছু ছিলেন, ছিলেন না, আছেন। সরি টু সে, ভগবানকে শুধু রাম বা কৃষ্ণ, রামকৃষ্ণদেব বিশেষ কিছু দিয়ে আমি আখ্যায়িত করতে পারবো না। তিনি যেমন তিনি তেমন, তিনি যেমন, তিনি যেটা তিনি সেটা। কিন্তু তিনি সাধারণ ছিলেন, কখনোই সাধারণ নন। সেখানে অনেকের বিশ্বাস, তীব্রতা, অনেক শক্তি কাজ করেছে, তাই ওই জায়গাটা ওইভাবেই পড়ে আছে, হাত দেওয়া যাচ্ছে না, কঠিন জায়গা। ভগবান এটা অনেকদিন আগে বলেছেন, তাই জন্য আজকে অবস্থা অনেক পরিবর্তন হয়ে গেছে। অনেকের বিশ্বাস, তীব্রতা, শক্তি কাজ করেছে বলেই আজকে সেখানে রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে। কোনো হাসপাতাল প্রতিষ্ঠা হয়নি, হাসপাতাল প্রতিষ্ঠা হওয়ার অনেক জায়গা আছে, ভারতবর্ষে জায়গার কমতি নেই। কোনো স্কুল প্রতিষ্ঠা হয়নি, অনেক জায়গা আছে স্কুল প্রতিষ্ঠা হওয়ার। যেই মুহূর্তে ভারতবর্ষে কথা হয় যে কোনো মন্দির প্রতিষ্ঠা হবে, তখনই হয় হাসপাতাল বানাও, স্কুল বানাও। আরে কেন মশাই, হাসপাতাল বানানোর জায়গা আছে, স্কুল বানানোর জায়গা আছে, সেখানে তো বলা হয় না মন্দির বানাও। মানুষের হাসপাতালটা যেমন দরকার, স্কুলটা যেমন শিক্ষার জন্য দরকার, আধ্যাত্মিকতাটাও তেমন দরকার। এটা বুঝতে হবে। শুধু সেকুলারিজম করে করে লাভ নেই। সেকুলারিজম মানে সব ক্ষেত্রে সমান অধিকার, আধ্যাত্মিকতাটাকেও সমান গুরুত্ব দেওয়া, পড়াশোনাকেও সমান গুরুত্ব দেওয়া, আর চিকিৎসাকেও সমান গুরুত্ব দেওয়া। আমি নিজে একজন ফার্মাকোলজিস্ট, আমি নিজে ফার্মাকোলজিস্ট হয়ে বলছি, হ্যাঁ, তিনটেকেই সমান গুরুত্ব দেওয়ার নামই সেকুলারিজম।
সেকুলারিজম মানে এটা নয় যে আমি শুধু যেখানেই মন্দির হবে সেখানে কেন স্কুল হবে না, কলেজ হবে না। না, স্কুল কলেজ তার জায়গায় হবে, মন্দির মন্দিরের জায়গাতে হবে, যেটা যার জায়গা সেটা সেখানেই হবে। আজকে আমার বাড়িটা ভেঙে দিয়ে আমি এখানে বলতে পারি না এখানে একটা স্কুল হবে, কারণ এটা এখানে আমাকে থাকতে হবে, আমার একটা থাকার জায়গা চাই, আস্তানা চাই, যেটা যার সেটা সেখানেই হবে। কঠিন জায়গা, অবতার তো কঠিন হবেনি, অবতার কখনো সোজা নন। ভগবান বলছেন যে অবতার তো কঠিন হবেনি, অবতার কখনোই সোজা নন। তাই জন্য আজও রামচন্দ্রজির, শ্রীরামচন্দ্রের নানান কিছু নিয়ে আমাদের ব্যাখ্যা করতে হয়, আমাদের নতুন করে ভাবতে হয়, কারণ তিনি কঠিন। বিষয়টা দেখতে সহজ। ভগবান এবার বলছেন যে এখানেও অবতার শব্দটি আসে, ভগবান শব্দটি আসে, এখানেও ব্যাপার স্যাপার কঠিন হয়ে আছে। সত্যি ভগবানকে দেখেছি তো, সত্যি ব্যাপার স্যাপার বড্ড কঠিন। আজও মনে হয় 0.000001%ও বুঝতে পারিনি, কিচ্ছু বুঝতে পারিনি। এখন হঠাৎ হঠাৎ ভগবানের এক একটা কথা মনে পড়ে, মনে হয় ও আচ্ছা কথাটা এরকম, কিন্তু আবার জানি 10 বছর পর হয়তো কথাটার অন্য মানে দাঁড়াবে। সুতরাং ভগবান যখন বলে তাকে ডেকেছি, অবতার বলে যখন তাকে 6 বছর পরীক্ষা করার পর মেনেছি, অ্যাটলিস্ট আমার এই সুবিধাটা রয়েছে, আমি বলতে পারবো না যে আমি অন্ধের মতন তাকে মেনে নিয়েছি, ভগবান বলেছি বা অবতার বলে মেনেছি। আমি 6 বছর তাকে পরীক্ষা করেছি, হ্যাঁ আমার 6 বছর নষ্ট হয়েছে ঠিকই, কিন্তু আমি মানুষকে এটুকু বলতে পারবো আমি অন্ধের মতন তাকে মানিনি, বা তিনিও আমাকে বলেননি অন্ধের মতন মান, তিনি আমাকে বলেছেন আমাকে পরীক্ষা করে তবে মানবি, আমার প্রত্যেকটা কথা যাচাই করে নিবি। এখানেই ভগবানের বিশেষত্ব। বলছে এখানে ব্যাপার স্যাপার কঠিন হয়ে আছে। আজ ডাক্তার আমার সব কথা শুনে তো গম্ভীরই হলেন, তিনি যত সহজ মনে করেছিলেন তিনি দেখলেন যে ব্যাপারটা তো সহজ নয়, এবং আমি ব্যাপারটাও যে এত সহজ নয় তার কারণ এই রোগের উৎসটা হচ্ছেন মা স্বয়ং, সেই আদ্যাশক্তি মা, সেই মহাশক্তি মা। আমার শরীরের যে রোগ, শরীরের প্রতিটি কোণা তন্ন তন্ন করে ওরা দেখেছে, অনেক টাকা খরচ করে কোথাও কোনো রোগ পায়নি, এই রোগের ট্রিটমেন্ট হোক, তাহলে কি হলো? একমাত্র তিনিই জানেন কি হলো। ভগবানের বহুবার আমরা দেখেছি যে শরীর খারাপ, কেন শরীর খারাপ, হাজার মানে তন্ন তন্ন করে খোঁজা হয়েছে কেন শরীর খারাপ, কি বা কি জন্য হচ্ছে, কিচ্ছু পাওয়া যাচ্ছে না। তারপর কি হলো, ভগবানের হঠাৎ একদিন গভীর সমাধি হলো। ভগবান প্রত্যেক দিন একটা সময় নিজের জন্য যাই হোক না কেন সকাল 10টা থেকে সমাধিতে যান, তিনি ওই টাইমটা একা থাকেন।
এবং প্রায় প্রতিদিনই তিনি সমাধিস্থ হয়ে পড়তেন, কিন্তু কখনো কখনো ভীষণ গভীর একটা সমাধি হতো এবং তারপর তিনি ঠিক, কিন্তু তার আগে কিন্তু যাবতীয় সব টেস্টিং ফেস্টিং হয়ে গেছে। তাই ভগবান বলছেন এই রোগের উৎস স্বয়ং আদ্যাশক্তি মহামায়া, তিনিই জানেন যে কি হয়েছে। মা আমার সাথে কোনো পরামর্শ এখন অবধি করেননি আমার শরীরের ব্যাপারে। ভগবান বলছেন তিনি জানেন তার সাথে আমার এই ব্যাপারে কোনো আলোচনা হয়নি এবং মাও আমার সাথে কোনো পরামর্শ করেননি এই শরীরের ব্যাপারটা নিয়ে। শরীরের ব্যাপারটা নিয়ে ভগবানের একটা কথা আমার ভীষণ মানে সারা জীবন যেন মনে রাখতে পারি আমি। ভগবানেরকে আমি ভীষণ কষ্ট পেতে দেখেছি শরীরের যন্ত্রণাতে, কিন্তু কোনোদিন মুখ থেকে বলতে শুনিনি মা ব্যথাটা কমিয়ে দাও। বলেছে যে ওষুধ দে, বলেছেন যে যা হচ্ছে হোক, কিন্তু মায়ের সাথে আমার ভালোবাসার সম্পর্ক, মায়ের কাছে আমি চাইতে পারবো না। এটাই তফাৎ ভগবানের সাথে আমাদের, ভগবানের সাথে আমার। আমি দেখেছি, চোখের সামনে দেখেছি, ছটফট করছেন যন্ত্রণায়, কিন্তু তারপরেও বলছেন ওষুধ দে। কোনোদিন উচ্চারিত হতে দেখিনি ভগবানের মুখে যে মা আমার ব্যথাটা কমিয়ে দাও। তাই ভগবান এখানে মজা করে বলছেন, ভগবান বড় রসিক, বলছেন যে তার সাথে আমার এই ব্যাপারে কোনো আলোচনা হয়নি, মা আমার সাথে কোনো পরামর্শ এখন অবধি করেননি আমার শরীরের ব্যাপারে। কিন্তু এই দেখে বোঝা যাচ্ছে যে শরীরের জন্য যদি ম্রিয়মানই থাকতাম তাহলে এখনো ম্রিয়মান থাকতাম। সবে এসেছি, ম্রিয়মান আমি নই। বলছেন যে কিন্তু এইটা দেখে বোঝা যাচ্ছে যদি শরীরের জন্য আমি মানে এরকমই থাকতাম যে আমার শরীরের জন্য আমি মুষড়ে রয়েছি, তাহলে আমি মুষড়েই থাকতাম। কিন্তু আমি এখন সবে এসেছি, আমি মুষড়ে থাকার জন্য আসিনি। আমার জন্য সবকিছু প্রস্তুত আছে, আমি যদি চাই থেমে যেতে পারি, আমি যদি চাই, এই চাওয়াটা তাকে চাইতে হবে। বলছেন যে আমি যদি চাই আমি থেমে যেতে পারি, আমি যদি চাই, কিন্তু এই চাওয়াটা তাকে চাইতে হবে, সে যদি চায় তবে আমি চাইতে পারি। এটা নিয়ে ব্যাখ্যায় যাব না, আমার পক্ষে সম্ভব নয় এই ব্যাখ্যাটা করা। তবে আমার কাছে সরযূ নেই, কিন্তু গঙ্গা তো আছে। রামপ্রসাদ গঙ্গায় নেমে গিয়েছিলেন আমরা জানি, মায়ের মূর্তি মাথায় নিয়ে গঙ্গায় ডুবে গিয়েছিলেন রামপ্রসাদ। সরযূ নদীতে ডুবে গিয়েছিলেন রামচন্দ্র, সরযূ নদী, অবতার ডুবেছেন সেখানে, অবতার ছিলেন সেখানে। রামচন্দ্র সরযূ নদীতে ডুবে গেছিলেন কারণ তিনি চেয়েছিলেন তাই।
এখানেও কিন্তু এক অবতারের কথা হয়, আলোচনা হয়, তার কথা আলোচনা হচ্ছে। রামনবমীর দিন পালিত হলো এখানে, মিষ্টি আনিয়েছি সবার জন্য। সুতরাং প্রত্যেকে যে কাজটুকু করেছি সেটুকু থাকবে, সেইটুকু চলে যাবে না, সেইটুকু ফল দেবে। ভগবান বলছেন যে প্রত্যেকে যে যেটুকু কাজ করেছে সেইটুকু ফল দেবে, সেটুকু চলে যাবে না কোনো মতেই। সরি, আমার চুলটা বারবার ডিস্টার্ব করছে। আমাদের প্রধান কাজ আমাদের এগিয়ে চলা, আমাদের এই আন্দোলনটাকে বাড়িয়ে দেওয়া, মানুষের কাছে এই আন্দোলনটাকে পৌঁছে দেওয়া, সেই কাজটাই এখন চলছে। যতই চুল ডিস্টার্ব করুক না কেন, সেই আন্দোলনটা কি? তুমিও যে ভগবান, তুমিও যে ঈশ্বর, আমিও যে ভগবান, আমিও যে ঈশ্বর, এটা আমার বোঝা বেদান্তের দিক থেকে অবশ্যই, অবতার তত্ত্বের দিক থেকে নয়। এটাই আমাদের আন্দোলন, এটাই ভগবানের আন্দোলন, যে মানুষই ভগবান। ভগবান বলছেন মানুষই ভগবান। এইটা মানুষকে বোঝাতে হবে যে বেদান্ত শুধু কথার কথা নয়, বেদান্ত প্র্যাকটিক্যাল কথা, বেদান্ত প্র্যাকটিক্যালি কথা বলে। রামের কাছে পৌঁছে দেওয়া, রামের কথা পৌঁছে দেওয়া, কৃষ্ণের কথা পৌঁছে দেওয়া, ভগবানের কথা পৌঁছে দেওয়া, এটা চাইছে। আমরা এই কাজটা করছি, আমরা যেন আজকের দিনটাকে বেদান্ত সোসাইটির দিন একটা ঐতিহাসিক দিন হিসাবে মনে রাখি। ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটিতে রামনবমী প্রত্যেক বছর পালিত হয় এবং রামনবমী এখন সারা ভারতবর্ষ জুড়ে পালিত হয়। কিন্তু যখন সারা ভারতবর্ষ জুড়ে পালিত হতো না, তখন ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটিতে রামনবমী পালিত হতো, কারণ সেই দিনের বিশেষত্ব অলরেডি বর্ণনা করা আছে আমার আগের এপিসোডগুলোতে, কারণ ভগবান সেটা বর্ণনা করেছেন। সবে ডাক্তারের কাছ থেকে এসেছেন, এসে 3 দিন ধরে তিনি কষ্ট পাচ্ছেন, আর 4 দিনের মাথায় তিনি এসে আবার ঈশ্বরীয় কথা বললেন। এই কথা যেন আমরা বলতে পারি। ভগবান ডাক্তারের কাছ থেকে এসছেন, তিনি সবে এসছেন, তিনি 3 দিন ধরে কষ্ট পাচ্ছেন, কিন্তু 4 দিনের মাথায় তিনি ঈশ্বরের কথাই বলছেন। তিনি তার কষ্টের কথা কিন্তু বাড়িয়ে চড়িয়ে বলছেন না, তিনি ততটুকুই বলছেন যতটুকু বললে মানুষ ইন্সপায়ার হতে পারে। এখানেই আমাদের আর ভগবানের আলাদা বিষয়, এই ছোট ছোট বিষয়, বড় বিষয় তো বাদ দিলাম। আমরা হলে বলতাম আমার এই হয়েছে, ওই হয়েছে, সেই হয়েছে। ভগবান ততটুকু বলছেন যে আমার হয়েছে, কিন্তু আমি এই কথা বলছি না, আমি তোমাদের ঈশ্বরীয় কথা বলছি। তিনি ঈশ্বরীয় কথায় মানুষকে কনভার্ট করছেন এবং সাথে মানুষকে উদ্বুদ্ধ করছেন যে তোমারও যদি শরীর খারাপ হয় তুমি তখনও ঈশ্বরীয় কথাই বলো, কিন্তু ট্রিটমেন্টটা করো। ভগবান এখানে ডাক্তারের কাছে যেতে বারণ করছেন না, নিজেও গেছেন, কিন্তু তিনি ডাক্তার আর ওষুধ ওইটা নিয়ে পড়ে নেই, কিন্তু তা বলেই তার ডাক্তারকে কোনোদিন ভগবানকে অবহেলা করতে দেখিনি, একটা ওষুধ কোনোদিন মিস হতে দেখিনি। বরঞ্চ আমরা ভুলে গেছি ওষুধ দেওয়ার টাইম হয়েছে, ভগবান বলে দিয়েছেন যে আমার এখন ওষুধটা খাওয়ার টাইম, কিন্তু এর বাইরে সেটা নিয়ে পড়ে থাকতে দেখিনি, জীবনে দেখিনি, আজও দেখিনি। আমি যখন কথা বলিনি তাতে নিউ ব্যারাকপুরের অনুষ্ঠানের কোনো ত্রুটি হয়নি, কারণ অনেকে কথা বলেছে এবং অনেকে যা বলেছে তা আমার কথাই বলেছে, আমার মুখ দিয়ে তারা কথা বলেছে, আমার মুখ দিয়ে কথা শোনা কথাই বলেছে। সুতরাং আমি সত্যি যেদিন থাকবো না সেদিন আমার কথা থাকবে মানুষের মুখে মুখে, মানুষের হৃদয়ে থাকবে, এবং আমার বলা কথাই আমার কথা এবং তোমাদের বলা কথাই আমার কথা। আমি এই জায়গাটাও ব্যাখ্যা করতে অক্ষম। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব মাকে বলেছিলেন, মা গলার ঘাটা একটু ঠিক করে দাও মা। ঠাকুর রামকৃষ্ণদেবকে সবাই বলেছিলেন, বিশেষ করে নরেন্দ্রনাথ, গিরিশ ঘোষ সবাই, যে মা তো আপনাকে মানে মাকে বললেই তো আপনার গলার ব্যথাটা সেরে যায়, আপনি বলছেন না কেন? তো ঠাকুর তখন বলেছিলেন, মা গলার ঘাটা একটু সারিয়ে দাও, গলার ঘাটা একটু ঠিক করে দাও মা। মা বলেছিলেন কেন? বলছেন খেতে পাই না মা। কি কষ্ট! ঠাকুর রামকৃষ্ণদেব পবিত্র একটা মানুষ, সে বলছে খেতে পাই না মা। তখন মা বলছেন কেন রে, তুই যে শত মুখে খাস, সবার মুখে খাস, সবার মুখ দিয়ে তো তুই অন্ন গ্রহণ করছিস। ঠাকুরের মতন পবিত্র একটা মানুষ, অত সুন্দর একটা মানুষ, তাকে কি কষ্ট সহ্য করতে হয়েছে, কিন্তু তার কোনো অভিযোগ নেই। মা তাকে বললেন তুই যে সবার মুখ দিয়ে খাস, সে তো মাকে বললেন না তোকে সারাদিন সারা জীবন ডেকেছি, তোকে এত কিছু করেছি, তুই এরকম বললি আমায়? বললেন না তো। এখানেই আলাদা। তিনি চলে এলেন, কষ্টটা সহ্য করলেন এবং চলে গেলেন। এবার আলাদা করে দেখ আমার মতন হয়ে খা, এটা হচ্ছে আধ্যাত্মিকতার চরম কথা। এক ঈশ্বর আরেক ঈশ্বরকে বলছেন আমার গলার ঘাটা ঠিক করে দাও, আবার আরেক ঈশ্বর তাকে বোঝাচ্ছেন দেখ আমার গলায় ঘা। বলছে এক ঈশ্বর আরেক ঈশ্বরকে বলছেন, ভগবান বলছেন যে এক ঈশ্বর অর্থাৎ ঠাকুর রামকৃষ্ণদেব ভগবানের কাছে ইষ্ট, সেই শ্রী শ্রী রামকৃষ্ণদেব তার ইষ্ট মাকে বলছেন, ভবতারিণী মাকে, আমার গলার ঘাটা ঠিক করে দাও। আবার ভবতারিণী মা তিনিও ঈশ্বর, তিনি বলছেন আমার গলায়ও ঘা। সুতরাং আমাকে আরো কিছুদিন ভুগতে হবে মায়ের ইচ্ছে। ভগবান বলছেন যে আমাকে আরো কিছুদিন মায়ের ইচ্ছে ভুগতে হবে।
নাও হতে পারে, জানি না আমি, কেননা মায়ের ইচ্ছে আমি জানি না। বলছে নাও হতে পারে, কারণ মায়ের ইচ্ছে জানি না। বহু সময় আমরা দেখেছি যে এমন একটা সমস্যা, ডাক্তার বলছেন যে 2 সপ্তাহের কমে এটা ঠিক হতেই পারে না, 3 থেকে 4 দিনও যায়নি ঠিক হয়ে গেছে। আমার চোখের সামনে ঘটা, আমি অবাক হয়ে গেছি, রিপোর্ট দেখে হা করে বসে রয়েছি, কারণ তখন আমি ফার্মাসি নিয়ে পড়াশোনা করছি, বিফার্ম করছি, এটা কিভাবে হতে পারে, কিভাবে সম্ভব? ডাক্তারও হতভম্ব বসে আছেন, বলছে ওনার পক্ষে সবই সম্ভব। ডাক্তার নিজের মুখে আমার সামনে বলেছেন। ন্যাচারালি যেহেতু আমি ফার্মাসি নিয়ে পড়াশোনা করেছি, ভগবানের যখন ডাক্তারের সাথে কথা হতো অনেক সময় আমি থাকতাম, ডাক্তারও বহু ক্ষেত্রে অবাক। তবে ডাক্তারের ওষুধ খাই, কিন্তু ডাক্তারকে আমি পুরো মানি না, আমি একমাত্র মাকেই মানি। ওষুধ খাই, খেতে হয়, আমি জানি তার ইচ্ছে যেটা হবে সেটাই ফাইনাল। ভগবান বলছেন আমি ডাক্তারের কথা মানি, কিন্তু পুরো মানি না, একমাত্র মাকেই মানি। ভগবান ডাক্তারের কথা টোটো মানতেন, টোটো মানেন, কিন্তু শেষ অবধি ভগবান একটাই কথা বলেন, মায়ের যাহা ইচ্ছা তাহাই হইবে আর তাহাই হোক। মায়ের যাহা ইচ্ছে তাহাই হইবে এটা বলাটা সহজ, তাহাই হবে এটা বলাটা সহজ, কিন্তু তাই হোক বলাটা খুব কঠিন, খুব কঠিন, খুব কঠিন। একটু ভেবে দেখবেন, ভিতর ছিঁড়ে যায় তাই হোক বলতে। কারণ আমার যে একটা ইচ্ছা আছে, সেই ইচ্ছে যখন একদম থাকে না, যখন সেই অহংকার কিচ্ছু থাকে না, তখনই সে ভগবান। ওষুধ খাই, খেতে হয়, কিন্তু আমি জানি তার ইচ্ছে যেটা হবে সেটাই ফাইনাল, তিনি যা করছেন ফাইনাল। আজ আমি কথা বলছি কারণ তিনি কথা বলাচ্ছেন বলে ভগবান সেদিনের বক্তৃতা শেষ করলেন। বলছে আজ আমি কথা বলছি কারণ তিনি কথা বলাচ্ছেন, তাই আমি কথা বলছি। আজ যে কথা বলছি, আমি ভগবানের শিষ্য, আমাকে একই কথা বলতে হবে। আমার ইষ্ট তো ভগবানই। যে ভগবান কৃপা করে কথা বলাচ্ছেন তাই কথা বেরোচ্ছে, নয়তো এতদিন ভিডিও করতে পারিনি, এতদিন চ্যানেলটা বন্ধ ছিল, তার ইচ্ছা। আবার চ্যানেলটা তেড়ে ফুড়ে চালু হয়েছে, তার ইচ্ছা। তিনি কথা বলাচ্ছেন, তার ইচ্ছা। এক একদিন এমন মনে হয়েছে, ভেবেছি ভিডিও করতে বসবো, ইচ্ছা করেনি, পারিনি, ভিডিও ক্যামেরা রেখেও অফ করে চলে এসেছি, পারিনি। কিন্তু তিনি এখানে বলাচ্ছেন, হচ্ছে, তার কৃপা। আবার তিনি যেদিন বলাবেন না, হবে না, তার কৃপা। সবাইকে প্রণাম, জয় ভগবান।